নমস্কার, সূচনা শর্টসের আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের জানাই স্বাগত। আমি বাবার বাড়িতে আছি, তাই ভাবলাম তোমাদের আমার বাবার বাড়ির পরিবেশটা একটু দেখাই। তো আমি একদম রাস্তা থেকে ভিডিওটা শুরু করছিলাম। তারপরে দেখো রাস্তা থেকে এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। প্রথমে এই যে এই বাড়িটা হচ্ছে আমার বড় মাদের, তারপরে হচ্ছে এইদিকে সোজা রাস্তাটা, এটা দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। আর ওই দিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ছোটো কাকু বড় কাকু ওদের। তারপরে দেখো আমাদের আমলকি গাছ আছে, আমি অনেকগুলো আমলকিও কুড়িয়েছি, কারণ আমার প্রচণ্ড চুল ওঠে। আমি ভাবছি যে বেটে দিব, বেটে দিলে রসটা দিলে নাকি চুল পড়া কমে। তারপরে এইদিকে দেখো পুকুর, তারপরে এইদিকে দেখো একদম আমাদের বাড়ির পাশে হিমঘর হচ্ছে, আলু রাখার হিমঘর। তো আর এই যে দেখো ওটা হচ্ছে রেল রাস্তা, আর রেল রাস্তার পাশে হচ্ছে জমি, আমাদের সবার জমি। তারপরে এই যে দেখো এটা আমার স্কুটি, এখন আমরা বাড়ি ঢুকছি। এটা হচ্ছে আমাদের ছোট্ট বাড়ি, কিন্তু অনেক সুন্দর। নিজের বাড়ি যেমনই হোক না কেন সেখানে স্বর্গের সুখই পাওয়া যায়। তারপরে এই যে দেখো দুপুরবেলা আমরা দিদিরাও আসে, তো সবাই মিলে গল্প করছিলাম। আর এদিকে ছোটো কাকিমাদের বাড়ি ঘুরতে আসছি। ছোটো কাকিমা রান্না করতেছে, মাছ ভাজতেছে, তারপরে আবার জানি কি রান্না করছে। এটা হচ্ছে কাকিমাদের রুম। কাকিমাদের রুমে এসে একটু গল্প করছি, আর কাকিমা তো কাজে ব্যস্ত। তারপরে <laughs> দেখো মা একটা ভাগ্নিকে কলার হচ্ছে কি জানি বানিয়ে দিছে, ও ওইটা হচ্ছে ইয়ে করছে, মানে বাজাচ্ছে, ওর সাথে সাথে বুনুরা দিদিরা সবাই হাততালি দিচ্ছে, ভাগ্নি। তারপরে এই যে দেখো কাকিমাদের ঘরটাও তোমাদের একটু দেখালাম। কাকিমাদের ঘরটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাবার হচ্ছে চার ভাই, এটা হচ্ছে আমার সবথেকে ছোটো কাকুর বাড়ি। আর এই যে দেখো কাকিমাদের তুলসী তলাটা এত সুন্দর। তারপরে দেখো আমরা এবার আসছি কমলা লেবু ছিঁড়তে। আমাদের বাড়িতে কম বেশি সব ফলেরই গাছ আছে। তো এই যে দেখো এবার আমরা কমলা লেবু ছিঁড়বো সবাই মিলে। আর দেখো এখানে কমলা লেবু ছিঁড়তে গিয়ে কী হয়েছে, কমলা লেবুটা পুরো আমার ভাগ্নির মাথায় এসে পড়ে গেছে। তারপরে ও তো পুরো কান্না শুরু করে দিছে। তোমরা মুখটা দেখলেই এখন ওর বুঝতে পারবে। এই যে দেখো ওর ভালো করে মুখটা, কখন কেটে দিবে। তারপরে আমরা আসলাম হিমঘরের এইদিকে, দেখি আর কি কি ফল পাওয়া যায় তার জন্য। এদিকে একটু ঘোরাও হচ্ছে অনেক দিন পরে, দিদি ভাগ্নি ওরাও যেহেতু আছে তো সবাই মিলে একটু ঘুরে বেড়াচ্ছি, কাজও যেহেতু শেষ। তারপরে দেখো আমরা লঙ্কা ছিঁড়লাম, ছিঁড়ে তারপরে এই যে একটা জাম্বুরা নিয়ে আসছি। তারপরে জাম্বুরাটা মাখা হলো দুপুরবেলা। আর এই যে হচ্ছে কুলের আচার।